আমরা গুনার কাজকর্ম থেকে কিভাবে বাঁচতে পারি। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। দুরূদ ও সালাম বর্ষিত হোক বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর। আজকে আমরা কিছু বিশেষ টপিক নিয়ে কথা বলবো, যে টপিকটা হচ্ছে আমরা গুনার কাজকর্ম থেকে কিভাবে বাঁচতে পারি। গুনার কাজকর্ম থেকে আমাদেরকে বাঁচার জন্যে আমাদেরকে মাইন্ডটা, আমাদের জেহেনটা বা আমাদের দিমাগটাকে ঠিক রাখা দরকার, আমাদের চিন্তা ভাবনাটাকে ঠিক রাখার দরকার। এই গুনাহ থেকে বাঁচার জন্যে কিভাবে আমাদেরকে চিন্তা ভাবনা করা উচিত দুনিয়ার ক্ষেত্রে, সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। আমা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে সৃষ্টি করেছেন মানব রূপে। এই মানব রূপে যেহেতু সৃষ্টি করেছেন, আমাদের চিন্তা এবং ধারা সকলেরই আছে। আমরা চিন্তা ভাবনা করি, চিন্তা ভাবনা করেই কাজকর্ম করি। অতএব আমাদেরকে যখন আমরা কোনো গুনার কাজকর্ম করতে যাব, তখন আমাদেরকে চিন্তা ভাবনা করে যখন আমরা কাজ করতে যাই, তখন সেই চিন্তা ভাবনাটা আমাদেরকে দুনিয়ার ক্ষেত্রে লাগালে হবে না, সেই চিন্তা ভাবনাটা আমাদেরকে আখিরাতের চিন্তা ভাবনা লাগাতে হবে। যদি আমরা আখিরাতের চিন্তা ভাবনা সব সময় মাথায় রাখি, তাহলে আপনার এবং আমার দ্বারাই গুনার কাজকর্ম হবেই না বলতে গেলে চলে। কেননা গুনার কাজকর্ম করতে গেলে আমাদেরকে দুনিয়ার চিন্তা ভাবনা করে, দুনিয়ার মোহে পড়ে আমরা গুনার কাজকর্মগুলো করি। যেমন আমরা কোনো গুনার কাজকর্ম করতে গেলে দুনিয়ার চিন্তা ভাবনা করে দুনিয়াতে আমরা এই লাভটা পাবো, এই মজাটা পাবো, এইরকমভাবে আমরা চিন্তা ভাবনা করে আমরা দুনিয়ার কাজকর্ম করি বা গুনার কাজকর্ম করি। যদি আমরা আখিরাতের চিন্তা ভাবনা করি যে আমরা এই দুনিয়াতে সারা জীবন থাকতে আসিনি, এই দুনিয়া থেকে আপনাকে আমাকে চলে যেতে হবে, এই দুনিয়াতে আমাদের বাঁচার জায়গা না, এই দুনিয়া হচ্ছে ক্ষণস্থায়ী, চিরস্থায়ী না, চিরস্থায়ী জীবনে আমাদেরকে চলে যেতে হবে, এই চিন্তা ভাবনা যদি আপনার আমার মধ্যে থাকে, তাহলে আপনার আমার দ্বারাই গুনার কাজকর্ম হবে না। অতএব যখন আপনি আমি গুনার কাজকর্ম করতে যাব, তখন আমার আপনার মনে চিন্তা ভাবনা আসবে যে আমি গুনার কাজকর্ম করে এই সামান্য দুনিয়াতে কিছু মজার জন্যে, কিছু আনন্দের জন্যে আমি এই গুনার কাজকর্মটা করছি, কিন্তু কাল কিয়ামতের ময়দানে, কাল হাসরের ময়দানে যখন আল্লাহ তাআলা আমাকে পাকড়াও করবেন, তখন আমি কি জবাব দিব? এই চিন্তা ভাবনা যদি আপনার আমার মধ্যে থাকে, তাহলে আপনার আমার দ্বারাই গুনার কাজকর্ম হতেই পারে না। অতএব আপনাকে আমাকে সবসময় আখিরাতের চিন্তা ভাবনা রাখতে হবে মাথায়, সবসময় কবরের চিন্তা ভাবনা রাখতে হবে মাথায় যে আমাকে এই দুনিয়া ছেড়ে কবরে চলে যেতে হবে। কবর বড় কঠিন ভয়ঙ্কর জায়গা, আপনার আমার জন্য সহ্য করা খুবই মুশকিল। এই জন্য আমাদেরকে সবসময় কবরের আখিরাতের চিন্তা ভাবনা যদি আপনি আমি করি, তাহলে আপনার আমার দ্বারাই গুনার কাজকর্ম হতেই পারে না। অতএব আল্লাহ তাআলা আমাদের সকলকে সবসময় আখিরাতের চিন্তা ভাবনা করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিওর সঙ্গে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সর্বসময় সর্বক্ষেত্রে আল্লাহর ইবাদতে মাশগুল থাকবেন। আসসালামু আলাইকুম।